আসসালামু আলাইকুম, আমার নাম নিশাদ মাহমুদ পলক। আমি অনার্স ফার্স্ট ইয়ার পড়ি। আর হচ্ছে বিগত কয়েকদিন আগে আমি ব্লু ড্রিমের শোরুমটা নিই। ব্লু ড্রিমের প্রতিষ্ঠাতা সোহাগ স্যারের কিছু ভিডিও এমনকি ওনার সাথে ওনার কিছু উদ্যোক্তাদের ভিডিও দেখে আমি ইন্সপায়ার হই আর কি। তো ইন্সপায়ার হওয়ার পরে আমি এটা নিয়ে চিন্তা ভাবনা করে অনেক ভাবনা চিন্তা করে আমি ভাবলাম যে ব্লু ড্রিমের সাথে আমি ব্যবসা করতে পারি। তো এগুলা অনেক চিন্তা ভাবনা করে আমি ওদের সাথে যুক্ত হই আর কি, ব্লু ড্রিমের সাথে। এখানে আসার পরে ব্লু ড্রিমের যে স্টাফদের সাথে ওদের স্টাফদের ব্যবহার, ওদের কথা বলা, ওগুলা অনেক ভালো লাগছে। এমনকি তাদের ফেব্রিকগুলো ভালো, আবার ওদের প্যাকেজ কোয়ালিটিগুলো অনেক মানে এক্সক্লুসিভ। আর হচ্ছে যে ওনাদের যেই ব্যবহার, আবার আপ্যায়নটা সব কিছু সব দিক দিয়ে ভালো। তো এখানে আমি আসার পরে এমডি স্যারের সাথে আমি যখন দেখা করি, দেখা করার পর উনি ওনার সাথে দেখা করার পর উনি আমাকে কিছু ইন্সপায়ার করছে যে ওনার মানে আমি এই অল্প বয়সে বিজনেসটা মানে শুরু করছি, তো আমাকে অনেকভাবে হেল্প করছে, আমাকে ইন্সপায়ার করছে যে হ্যাঁ ওইভাবে এখন থেকে আগালে ফিউচারে কিছু করা যাবে। উনি আমাকে এটাও শিখিয়েছে যে কিভাবে আমি এই বিজনেসটা করবো, এমনকি একটা ক্লায়েন্টের সাথে আমি কিভাবে ব্যবহার দিব বা ওই ক্লায়েন্টটাকে আমি কিভাবে সার্ভিসটা ভালোভাবে দিতে পারি, আমি ওইভাবে উনি আমাকে এই জিনিসটা ইন্সপায়ার করছে বা আমাকে উনি শিখিয়ে দিয়েছেন। আমি নতুন উদ্যোক্তা একজন তরুণ হিসেবে আমি আপনাদেরকে অ্যাডভাইস করতেছি যে আমার মতো যারা তরুণ আছে বা এরকম আমার এই যে আমি যেমন একটা অনার্স ফার্স্ট ইয়ার পড়ি, তো এরকম আমার মতো আরও যারা আমার ছোট হোক বা আমার আরও একটু বড় হোক সমস্যা নাই, আপনারা এখন থেকে যদি বিজনেসটা শুরু করেন তাহলে আমি আশা করি যে সামনে ভবিষ্যৎ ফিউচার আপনারা এটা লাভবান হতে পারেন, একটা প্রফিট অর্জন করতে পারেন এরকম আর কি। আর আমার শোরুমটা হচ্ছে যে আপনার Chattogram Sitakunda secure city market ground floor up. আমি ওই শোরুমটা এখানে উদ্বোধন করছি। আমার শোরুমটাতে আপনারা আসবেন, যারা চিটাগং বাসিন্দা আছেন বা সীতাকুণ্ডর মধ্যে আছেন, বাইরাট এমনকি ভাটিয়ারি, যারা যেখানে থাকেন না কেন এই অঞ্চলগুলোর মধ্যে আপনারা আসবেন, আমার শোরুমটা ভিজিট করে যাবেন। আপনাদেরকে আমার দাওয়াত রইল।